আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা মানবিক ভিডিও নিয়ে আসছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের এই ভাই কোথা থেকে আসছে আসলে আমরা সঠিক জানি না। ওনার কাছে জিজ্ঞেস করছি, ওনার নাম বলছে আক্তার, আর ওনার বাসা বলতেছে, একবার বলতেছে মিরপুরে আর একবার বলতেছে ফেরিঘাটে। তো আসলে ওনার এক্সাক্ট লোকেশনটা আমরা বলতে পারতেছি না যে কোথা থেকে উনি আসছে। তো অনেকদিন যাবতে এইখানে এরকম অবস্থায় আছে, শুক্রবার থেকে এখানে আসছে। পূর্ব মাহিলাতে একবার আসছিল, তো তখন আমরা খোঁজাখুঁজি করছি তার চিকিৎসা করার জন্য, আমরা পাই নাই। তো এখন হইলো আমরা মাহিলাতে পাইছি। তো ওনার পরিবারে যদি কেউ কোথাও দেখে থাকেন আমাদের ভিডিওটা, অবশ্যই এটা আমার সাথে যোগাযোগ করবেন। আর ওনার চিকিৎসার ব্যবস্থা আমরা করতেছি ইনশাল্লাহ। আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটা চেষ্টা করা দরকার আমরা চেষ্টা করতেছি। ওনার পা অলরেডি একটা পচে গেছে, একটু দেখো ভিডিওতে, পাওটা একেবারে পচে গেছে, পোক পয়জন হইয়া পোকগুলো হলো লাফালাফি করতেছে, এরকম একটা অবস্থা, যন্ত্রণায় খুবই, তো বুঝতে পারতেছেন যে মানসিক ভারসাম্যহীন কতটা হইতে পারে।
পাওড়া পচে গেছে গা, পোক হয়ে গেছে ভিতরে, ভিতরে একবারে পোক হয়ে,
তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি, আপনারা একটু চেষ্টা করেন, আমাদের পাশাপাশি সোশ্যাল মিডিয়া যারা আছেন আপনারা যদি চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় যে আপনারা যদি এই ভিডিওগুলো একটু সবার মাধ্যমে সব দিকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে মনে হয় যে ওনার পরিবার খুঁজে পেতে সহযোগিতা আপনারা পাবো। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর ওনাকে যদি কেউ কোনো সহযোগিতা করতে পারেন, আমরা চিকিৎসাটা করার জন্য চেষ্টা করতেছি, যদি কেউ সহযোগিতা করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ওনার ছবিটা একটু দেখ,
একবারে পোক হয়ে গেছে, ভিতরে পচে গেছে গা পাওড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা স্যাভলন ট্যাভলন দিয়ে ধুইয়া ভালো কইরা।
দেখাইতে পারেন, পাওনা দেখাইতে পারেন,
হ্যাঁ
পরে পরে।
একটু জাগান তো, জাগান তো, কষ্ট লাগে।
না না, এখন না। হ্যাঁ হ্যাঁ।
আরে
কষ্ট হয় আপনার?
হুম,
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়। ভাই, আপনি কি কোনো ভাত খাইছেন আজকে?
না খাবো।
খাইবেন?
হুম হুম।
কি খাবেন আপনি?
আচ্ছা, আমি বাসা থেকে আসতে আছি, আপনার আমি দিব ভাত।
কি খাবেন? কি খাবেন?
আমি আসতে আছি, আমি গোসল করে ভাই আধা ঘন্টার ভিতর আসতে আছি। আবার।
আনোয়ার আনোয়ার রাইসা।
আমাদের তো বলছিলেন আক্তার, তো সঠিকভাবে নামটা বলেন, নামটা কি,
আনোয়ার আনোয়ার।
বাসা কোথায়,
আমেরিকা, ঢাকা, পাকিস্তান।
আপনার ভাই বোন আছে কেউ?
ঘরে ঘরে।
নাম বলতে পারেন?
কি জানি,
নামটা বলেন তো একটু খেয়াল করে,
জানি না, জানি না।
নামটা বলতে পারেন না? যাই হোক, আপনারা একটু দেখেন চেষ্টা করে যদি ওনার পরিবার খুঁজে পেতে আমাদের সহযোগিতা করতে পারেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম।